আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব মাইকোসিস বা যে দাউদ রোগ রয়েছে বা যেটা টিনিয়াসিস অনেক প্রকার, যে টিনিয়াসিসের গুরুত্বপূর্ণ একটি ওষুধ যেটার নাম ভরিফাস্ট। ভরিফাস্টের জেনেটিক নাম হবে voriconazole এবং এই ভরিফাস্ট ওষুধটি সাধারণত 200 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এই ভরিফাস্ট ওষুধটি যে দাউদের বিরুদ্ধে কিভাবে কাজ করে, অর্থাৎ তার ফার্মাকোলজিটি যদি একটু দেখি, ভরিফাস্ট বা voriconazole একটি ট্রায়াজল অ্যান্টিফাঙ্গাল, যেটা মারাত্মক ধরনের যে ফাঙ্গাল সংক্রমণের চিকিৎসায় সেটাকে ব্যবহার করা হয়। voriconazole বা ভরিফাস্টটা কিপ্টো যে 450-এর নির্ভরশীল 14 আলফা ডিইথাইলেস এনজাইমের সাথে এটা যুক্ত হয় এবং এসকোস্টেরলের যে সংশ্লেষণ রয়েছে সেটাকে বন্ধ করে দেয়, ফলে ফাঙ্গাসের কোষে এরগোস্টেরলের যে ঘাটতি তৈরি হয়, এর ফলে কি ফাঙ্গাসটাকে মারা যায়। এভাবে সাধারণত এটা কাজ করে। আমরা কি কি রোগের ক্ষেত্রে এই ভরিফাস্ট বা voriconazole ব্যবহার করব, অর্থাৎ তার নির্দেশনা বা ইন্ডিকেশনটা। ভরিফাস্টটা সাধারণত অ্যাজল গ্রুপের একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ এবং এই ওষুধটি নিম্ন ক্ষেত্র যে এই রোগগুলোর ক্ষেত্রে কাজ করে, যেমন ইনভেসিভ অ্যাসপারগিলোসিস রয়েছে যে রোগ, সেটাতে ক্যান্ডিডেমিয়া এবং হচ্ছে ত্বক, পাকস্থলী, যকৃত বা যে লিভার রয়েছে, আমাদের রক্তনালী এবং যে ত্বকে যে ক্ষতটা যদি ছড়িয়ে পড়ে সেক্ষেত্রে এটা কি কাজ করে, এসব ক্যান্ডিডিয়াসিসের বিরুদ্ধে কাজ করে থাকে। ইসোফেজিয়াল ক্যান্ডিডিয়াসিস তার বিরুদ্ধে এটা কাজ করে। সেডোস্পোরিয়াম এপিও স্পারাম মাম্মাম যেটা রয়েছে, স্পারামাম্মাম অর্থাৎ ফুসারিয়াম দ্বারা সৃষ্ট মারাত্মক যে ফাঙ্গাল ইনফেকশন রয়েছে, যেমন আপনার ফুসারিয়াম সোলানি, তার বিরুদ্ধে কি কাজ করে। অন্যান্য ওষুধের চিকিৎসায় রোগীর সহনীয়তা বা আপনার যে কাঙ্ক্ষিত ফল না পাওয়া, আপনি বিভিন্ন ধরনের যে অ্যান্টিফাঙ্গাল ওষুধ খেয়ে আসছেন, ইট্রাকোনাজল, ফ্লুকোনাজল, তারপরে আপনার কিটোকোনাজল, এই জাতীয় যারা খেয়েছেন, তারপর হচ্ছে খেয়ে আসছেন, সেটা যদি কাজ না করে থাকে সেক্ষেত্রে আপনারা এই ভরিফাস্ট বা voriconazole ওষুধটাকে খেতে পারেন। যদি একটু মাত্রা বা সেবন বিধিটা দেখি, অর্থাৎ কিভাবে খাবেন, voriconazole বা যে ভরিফাস্ট ট্যাবলেট রয়েছে এবং তার যে সাসপেনশন রয়েছে, এটা পাউডারটা খাবারের 1 ঘন্টা আগে অথবা খাবারের 1 ঘন্টা পরে আপনাকে সেবন করতে হবে।
40 কেজি বা তার বেশি যদি দৈহিক ওজন হয়ে থাকে, প্রাথমিকভাবে প্রথম 24 ঘন্টায় 400 মিলিগ্রাম অথবা 10 মিলিগ্রাম করে দিনে দুইবার এবং পরবর্তীতে 24 ঘন্টা পার হওয়ার পরে 200 মিলিগ্রাম অথবা 5 মিলিগ্রাম করে দিনে দুইবার আপনি এটাকে চালিয়ে যাবেন। ওজন যদি 40 কেজির কম হয়ে থাকে, সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় প্রথম 24 ঘন্টায় 200 মিলিগ্রাম অথবা 5 মিলিগ্রাম দিনে দুইবার এবং পরবর্তীতে 24 ঘন্টার পরে 100 মিলিগ্রাম অথবা 2.5 মিলিলিটার করে দিনে দুইবার এই ওষুধটাকে সাধারণত সেবন করতে হয়। অন্য ওষুধের সাথে পার্শ্ব মিথস্ক্রিয়াটা কি তৈরি করে থাকে? আপনার যে কিপট্রো 3A4 অথবা কিপ 2C9 অথবা কিপ 2C19 এর উপর যে সকল ওষুধ কাজ করে তাদের ক্ষেত্রে ভরিফাস্টের মাত্রা সমন্বয় করতে হবে, যাতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া বা কার্যকারিতাকে পর্যবেক্ষণ আপনাকে রাখতে হবে। ভরিফাস্ট বা voriconazole টা CYP3A4 আপনার যে সিপ যেটা হচ্ছে 2C9 এবং CYP2C19 এর সাবস্টেন্ট ওষুধের মাত্রা এবং কার্যকারিতাটাকে বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে এসব ওষুধের ক্ষেত্রে মাত্রাটাকে কমিয়ে দিতে হবে যাতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া না হয়, সে বিষয়টাকে পর্যবেক্ষণে রাখতে হবে। ফিনেটোয়েন অথবা এফারিজের সাথে দিলে ভরিফাস্টের মাত্রাটা বাড়িয়ে দিতে হবে, কারণ ভরিফাস্টের কার্যকারিতা তারা কমিয়ে ফেলতে পারে। প্রতিনির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন কি হতে পারে বা কারাটাকে খেতে পারবেন না? voriconazole বা এই ওষুধের কোনো উপাদানের প্রতি যদি কারো অতি সংবেদনশীলতা থাকে, আপনার টারফেনাডিন, তারপর হচ্ছে অ্যাস্টিমেজল, সিসাপ্রাইড, কুইনিডিন এবং সিরোলিমাসের সাথে দিলে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হতে পারে। রিফাম্পিন, কার্বামাজেপিন, তার বারবিচুরেট, এফারিনেস এবং রিটোনাবির, আর্গেট অ্যালকোহলের সাথে দিলে এর কার্যকারিতাটা কিন্তু কমে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তলপেটে ব্যথা হতে পারে, এনিমিয়া বা রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, চোখের যে দৃষ্টিশক্তিটা সেটা ঝাপসা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বুকে ব্যথা হতে পারে, বমি বমি ভাব বা ডায়রিয়াটা কিন্তু দেখা দিতে পারে। সাধারণত গর্ভাবস্থা এবং স্তন্য দানকালে গর্ভাবস্থায় voriconazole এর সম্পর্কিত পর্যাপ্ত তথ্য বা সুনির্দিষ্ট গবেষণা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। গর্ভাবস্থায় সুনির্দিষ্ট প্রয়োজনীয়তা থাকলে শুধুমাত্র এটার ব্যবহার করা যাবে। মাতৃদুগ্ধে এটা নিঃসৃত হয় কিনা বা মাতৃ দুধের সাথে এটা আসে কিনা এটাও কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। সতর্কতা কি দেখতে হবে? 180 দিনের বেশি দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে আপনার রোগীর রিস্ক এবং বেনিফিট তার দুইটার অনুপাতে সতর্কতা বা নিরীক্ষণ করতে হবে। তাছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে স্কোয়ামাস সেল কার্সিনোমাও কিন্তু তৈরি হতে পারে।
বিশেষ ক্ষেত্রে ব্যবহার, সাধারণত 12 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ভরিফাস্টের যে সহনশীলতা এবং কার্যকারিতা সেটা কিন্তু এখনো পর্যন্ত নির্ধারিত নয়। মাত্রাধিক্যতা কি হতে পারে? ভরিফাস্ট অতিরিক্ত ব্যবহারজনিত কোনো যে গবেষণার তথ্য এখনো পর্যন্ত কি পাওয়া যায় নাই। তাহলে এ ছিল যে ভরিফাস্ট বা voriconazole ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ ওষুধটি তার ফার্মাকোলজি কি, সে ওষুধটা কিভাবে কাজ করে, কিভাবে আপনারা এটাকে খাবেন, এটা খাওয়ার ফলে কি পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হতে পারে এবং কোন কোন ধরনের পেশেন্ট বা রোগীরা এটাকে খেতে পারবেন না সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওটি খুব শীঘ্রই ফিরে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।